বর্তমানে দেশের যা পরিস্থিতি, নতুন করে বলার কিছু নাই। আমাদের ভাই এবং আমাদের বোনেরা রাজপথে নেমে কোটা আন্দোলন করতেছে, তো এর জাস্টিস হবেই আশা করি। বেশি দিন সরকার এই বিষয়টা চোখের আড়াল করতে পারবে না। আমাদের দাবি, আমাদের যে আন্দোলন, সেটা আমাদের মানতেই হবে। তো যতদিন না মানে ততদিন সে আন্দোলন চালিয়ে যাব আমরা। তো মোট কথা এটা না, কথা হলো যে এই কোটা আন্দোলনের বিরুদ্ধে যারা কাজ করতেছে, সেটা হোক ছাত্রলীগ বা ছাত্রদল বা যে কোনো সংগঠনই হোক, সরকার প্রশাসন হোক বা অন্য কেউ হোক, আসলে এটা কি করা উচিত হচ্ছে তাদের? কোটা আন্দোলনটা কেন করা হচ্ছে? আপনারা যারা এই ছাত্রলীগ বলতেছেন বা ছাত্রদল বলেন বা যে আওয়ামী লীগ বলেন, যেই দলই হোক, হ্যাঁ, আপনারা যে এই কোটা বিরোধী আন্দোলনের সাথে যে জড়িত মানুষদের গণপিটুনি দিচ্ছেন বা তাদের মারধর করতেছেন, তাদের আঘাত করতেছেন, আপনারা একবার নিজে বুকে হাত দিয়ে বলেন তো যে আপনারা কাজটা ঠিক করতেছেন কিনা। তারা আপনাদের জন্যই তো লড়াই করতেছে। আপনাদের ছাত্রলীগের কয়জন বলতে পারবেন যে আপনারা সরকারি চাকরি পারবেন বা আপনি মেধা খাটিয়ে আপনি ভালো একটা পজিশনে কাজ করবেন? আপনি যখন চাকরিতে বা কোনো একটা ডিফেন্স লাইনে কাজ করার জন্য যাবেন, তখন কিন্তু আপনার পরিচয় ওটা দিয়ে চাকরি পাবেন না যে ভাই আমি ছাত্রলীগ। আপনার কিন্তু মেইন পরিচয় থাকবে যে আপনার কত পার্সেন্ট কোটা আছে, আপনার বাপ চাচার কি ক্ষমতা আছে, আপনার টাকা আছে, ওগুলা দিয়ে আপনার চাকরি হয়। বর্তমান বাজারে আপনার মেধা দিয়ে চাকরি হয় না। তো এই যে বর্তমানে যে আন্দোলনটা চলতেছে, সেটা তো আপনাদের আরো পক্ষে থাকার কথা, আপনারা কিভাবে বিপক্ষে যান? আমরা তো আর সরকার বিরোধী কাজ করতেছি না। কোটা আন্দোলনটা কেন হচ্ছে? কোটা আন্দোলনটা হচ্ছে আমাদের যেন মেধাবী স্টুডেন্টরা চান্স পায়, মেধাবী স্টুডেন্টরা যেন ভালো একটা কিছু করতে পারে, তাদের ফিউচার যেন ব্রাইট থাকে। এবং রিক্সাওয়ালার ছেলে তো আর মুক্তিযোদ্ধার নাতি না, তো রিক্সাওয়ালার ছাত্র যে মেধাবী, এ প্লাস পাইছে, এ গ্রেড পাইছে, গোল্ডেন এ প্লাস পাইছে, তাদের ফিউচার কি? তারা জীবনে কি করবে? তাদের ভবিষ্যৎ প্রজন্ম কি করবে? তাদের তো কোনো কোটা নাই। আমার আপনার কোটা আছে, বুঝলাম আমার। আপনারা যারা এই আন্দোলনের বিরুদ্ধে কাজ করতেছেন, ভাই আপনাদেরকে ছাত্রলীগের কোটা চাকরি দেয়? আমাকে একটু বলেন, ছাত্রলীগ যে কোটা, ছাত্রলীগ যে করতেছেন, ছাত্রলীগ যে মারধর করতেছেন, ছাত্রলীগ কোটা আছে নাকি? ছাত্রলীগ কোটা আছে? সরকার আপনাদের ছাত্রলীগ কোটা দেয়? তাহলে বলেন ভাই আমরা সবাই ছাত্রলীগ করতেছি, কয়জনকে দিচ্ছি ছাত্রলীগের চাকরি? আমাকে একটু দেখান তো, একজন ব্যক্তি দেখান যে ভাই আমি ছাত্রলীগ করছি, এখন আমার সরকার চাকরি দিচ্ছে, দেখান, দেখাইতে পারবেন? এই যে আমার ভাইরা আন্দোলন করতেছে আর আপনারা এই যে মারধর করতেছেন, এগুলোর কি বিচার হবে না? আর এই দুনিয়ায় না হোক, পরকালে কি আপনাদের এই বিচারগুলো পাবেন না? হ্যাঁ, কতদিন এইভাবে আপনাদের অন্যায়ভাবে আমাদের ভাই বোনদের মারধর করবেন? এটার বিচার কিন্তু আল্লাহ দুনিয়া থাকতেই করবে।
তো আল্লাহ কিছু কিছু জিনিস আপনাদের দুনিয়াতে দেয়, নাহলে আখিরাতে দেয়। এই যে বিষয়গুলো করতেছেন, আপনাদের এগুলোর বিচার হবেই। সরকার করুক বা সাধারণ পাবলিক করুক বা আমরা করি, এটার বিচার আমরা করবই। যতদিন না পর্যন্ত এই আমাদের আন্দোলন, আমাদের দাবি মানা হচ্ছে, ততদিন আমরা রাজপথ ছাড়বো না, আমরা দেশের লড়াই করে যাব। আমাদের সাধারণ স্টুডেন্টদের বলতেছি, ভাই আপনারা যারা আছেন আন্দোলন করতেছেন, আপনারা আন্দোলন করতে থাকেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি। এখন আমার বলতে ইচ্ছা করতেছে আরেকটা বিষয়, এই যে আমাদের যে বাংলাদেশের ট্র্যাজেডিগুলো হয়, বন্যা হয়, খরা হয়, তখনই দেখি আমি সব ইউটিউবাররা, বড় বড় সেলিব্রিটিরা আগায় যায়, তাদের সাহায্য করে, তাদের হেল্প করে। এখন যে এত বড় দেশের এত বড় একটা বিষয় নিয়ে মানুষ কাজ করতেছে, কোটা আন্দোলন করতেছে, এখন সাধারণ পাবলিকের পাশে সেই সেলিব্রিটিরা কেন থাকছে না? কেন তারা তাদের সমর্থন দিচ্ছে না? মাত্র বিন্দু মাত্র কয়েকজন সেলিব্রিটি দেখলাম যে না, তারা সমর্থন করতেছে না, বাকি তারা কেউ করতেছেন না। কেন ভাই? আপনারা কি ভয় পান সরকারে? সরকার আপনার কি করবে ভাই? আপনার কি কোনো অন্যায় কাজ করতেছেন? সরকার বিরোধী কাজ করতেছেন? আমি বুঝলাম না যে তাহলে আপনাদের জন্যই তো, আপনাদের সন্তানদের জন্যই তো আমরা প্রোটেস্ট করতেছি, তাই না? তো আপনাদেরও তো উচিত আমাদের পাশে থাকা। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এক হব সবাই, সবাই একসাথে মিলে আন্দোলন করব এবং আমাদের দাবি আমাদের মানতেই হবে, এরকম প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে চলবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।